শাকিব খানের তুফান সিনেমার শুটিং থেকে একটি পিকচার রাতারাতি ভাইরাল হয়ে গেছে সোশ্যাল মিডিয়াতে। Oh my God, breaking news! সাকিবিয়ানদের জন্য শাকিব খান ধন্য, শাকিব খানের জন্য সাকিবিয়ানরা ধন্য। সো বন্ধুরা, বিস্তারিত জানতে এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে আমি শাওন মিয়ার পাশেই থাকুন। সো বন্ধুরা, তুফানের বিগ সারপ্রাইজ আসছে এই সপ্তাহের মধ্যে। তুফানের শাকিব খানের 90 এর দশকের একজন গ্যাংস্টার এর চরিত্রে দেখা যাবে আমাদের বাংলাদেশের সুপারস্টার শাকিব খানকে। ও মাই গড, ধামাকার শেষ নেই। সো বন্ধুরা, এই বিষয়টি আপনাদের কাছে কেমন লাগছে, আপনারা অবশ্যই আমার এই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এমনকি শাকিব খানের এই দেখেন, বড় বড় চুলে বড় বড় গোঁফ থাকবে, এমনকি এত বিগ বাজেটের একটি সিনেমা, এত ভালো মানের একটি সিনেমা, এই রকম সিনেমা আমাদের বাংলাদেশে আর কখনো এইরকম করেন নাই। আমাদের এই পরিচালক রাফি ভাই বলেছিলেন, শাকিব খানকে যেভাবে আমি প্রেজেন্ট করেছি বা করছি, এই রকম আর কখনো শাকিব খানকে বা এইরকম সিনেমাতে দেখানো হয় নাই শাকিব খানকে এই 2024 সালেও এসে। সো বন্ধুরা, এই যে একের পর এক চমক দিয়ে যাচ্ছে আমাদের সুপারস্টার শাকিব খান, আপনারা ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন শাকিব খানের শুধু পিকচারগুলো ভাইরাল হচ্ছে শুটিং থেকে, এখন পর্যন্ত ভিডিও একটাও ভাইরাল হয় নাই। সো বন্ধুরা, এটা না হওয়াই ভালো, পাইরেসি থেকে আপনারা সাবধান হবেন, এমনকি সবাই এটার থেকে এগুলো বিরত থাকবেন। পাইরেসি করার কোনো চান্স নেই, যদি করেন তাহলে এগুলো আপনাদের অনেক ভাগ্যের একটি খারাপ একটা ডিসিশন নেবেন। সো বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।